আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতির যারা নির্বাহী কমিটিতে আছেন এবং যারা সাধারণ সদস্য আছেন সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আজকে এখানে আপনারা আমন্ত্রণ জানানোর জন্য। আমরা ইতিমধ্যে আপনাদের কিছু সমস্যার কথা জেনেছি। আসলে একটা সমিতি করা হয় কেন? সমিতি করা হয় সরকারকে আপনারা আপনাদের অভাব জানাবেন, আপনারা সরকারকে আপনাদের চাহিদা জানাবেন এবং আপনারা সরকারকে জানাবেন যে সরকার কোন ধরনের পদক্ষেপ নিলে পরে আপনাদের যে ইন্ডাস্ট্রি আছে, আপনাদের যে কার্যক্রম আছে সেটাকে আপনারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারেন এবং আপনারা যদি ব্যবসা সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারেন তাহলে আমার অর্থনীতিতে এটার অবদান রাখবে। তো আমি বিশ্বাস করি যে অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতি আপনারা যারা সদস্য আছেন আপনারা শুধুমাত্র যে আমাদেরকে সেবা দিচ্ছেন তা না, আপনারা আমাদের অর্থনৈতিক উন্নয়নের অংশীদার। এখন আপনাদের এই কার্যক্রমকে আরও সহজ করার জন্য, আপনাদের ব্যবসাকে আরও বাড়ানোর জন্য আপনাদের অনেক ধরনের আমি বলবো যে অভাব এখনো আপনারা বোধ করছেন, যেগুলো আমি আশা করব নির্বাহী কমিটির কাছে আমি আশা করব আপনারা যদি লিখিতভাবে এই যে সাধারণ বার্ষিক সভা করলেন, আসলে এজিএম করার উদ্দেশ্য কি? সবাই মিলে দেখা সাক্ষাৎ হওয়া একটা বড় বিষয়, ভালো খাওয়া দাওয়া করা একটা বিষয়, তার চেয়েও বড় বিষয় হলো আপনাদের চাহিদাগুলি সরকারকে জানানো। সুতরাং আজকের এজিএম এর মাধ্যমে নির্বাহী কমিটির দায়িত্ব হলো লিখিতভাবে কি কি জিনিস দরকার, কোনো জিনিস এনবিআর থেকে দিতে হবে, কোনো জিনিস বাংলাদেশ ব্যাংক থেকে দিতে হবে, কোনো জিনিস বাণিজ্য মন্ত্রণালয়কে দিতে হবে, এইগুলো আপনারা লিখিত আকারে যদি আমাদের মন্ত্রণালয় আপনারা পাঠান তাহলে আমরা অবশ্যই আমাদের যেই নীতি সহায়তা আছে এর মধ্যে থেকে যতটুকু সহযোগিতা দেওয়া প্রয়োজন বা সম্ভব আমরা ততটুকু করব। তা আমি আপনাদের আর বেশি কথা বাড়াই না। আজকে পবিত্র জুম্মার দিন, আমরা সকলেই যারা আমরা মুসলমান আছি নামাজে যাব, অন্য ধর্মের লোকেরাও তাদের যার যার ধর্মীয় কাজ করবেন। তা আমি আজকে এজিএম এর সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি, নির্বাহী কমিটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং সারা বাংলাদেশ থেকে আপনারা যারা সাধারণ সদস্য আছেন আপনারা আরও ব্যবসা বাড়িয়ে আপনাদের পাশাপাশি দেশের উন্নয়নে আপনারা ভূমিকা রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সম্মানিত মাননীয়।